হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকে দেখব যে দুটি লাইনের মধ্যে স্পেসকে কিভাবে কম বেশি করা হয়। এখানে দেখতে পাচ্ছেন যে আমার কাছে একটা এক্সাম্পল আছে। এখানে দেখতে পাচ্ছেন যে দুটি লাইনের মধ্যে তেমন কোনো স্পেস নেই, কিন্তু অনেক সময় দেখা যায় যে এখানে স্পেস অনেক বেশি থাকে। দেখতে পাচ্ছেন কত বড় স্পেস রয়েছে। আপনার যদি এ ধরনের হয়ে থাকে তাহলে এটাকে ঠিক করবেন কিভাবে? এর জন্য আপনি প্রথমে লাইনটাকে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে এখানে হোম অপশনে যাবেন, যাওয়ার পরে এখানে প্যারাগ্রাফ আছে, প্যারাগ্রাফে যাবেন। প্যারাগ্রাফে গিয়ে আপনি এখানে লাইন অ্যান্ড প্যারাগ্রাফ স্পেস আছে, এখানে ক্লিক করবেন। করার পরে আপনার যতটুকু স্পেস প্রয়োজন ততটুকু স্পেস দিয়ে নেবেন। আমি 1 পয়েন্টে দিলাম। 1 পয়েন্টে দিলে দেখতেছেন লেখাটি খুবই কাছাকাছি হয়ে যাচ্ছে। তো এখানে আমি একটু বড় করে দেই যদি, তাহলে আবার এখানে যাব, যাওয়ার পরে 1.5 দিয়ে দিলাম। লেখাটি এখন সুন্দর দেখাচ্ছে। আপনি এভাবে খুব সহজে লেখার স্পেস কম বেশি করতে পারেন। আপনি নতুন কোন টপিকে ভিডিও চাচ্ছেন তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।